হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি পালং শাক রান্না করছি। পালং শাক না, পালং শাক দিয়ে তরকারি। এই যে দেখতেছেন কি সুন্দর করে তরকারি রান্না করছি। আমি প্রথমে পালং শাকগুলো ভালো করে বেছে নিলাম, তারপর ধুয়ে নিব ভালোভাবে। ধুয়ে কেটে নিব এখন। এই আমার কাটা শেষ। এখানে আমি টমেটো সব কিছু নিয়ে নিলাম কেটে। তারপর চুলায় চলে গেলাম, দিয়ে দিলাম তেল। বাগারের জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু লেড়ে চেড়ে দিব যতক্ষণ না লাল হয়ে যায়। লাল হয়ে গেছে, আমি দিয়ে দিলাম টমেটো। দিয়ে দেবো একটুখানি পানি। দিয়ে দিলাম আদা রসুন বাটা, হলুদের গুঁড়া। দিয়া দিব এখন মরিচের গুঁড়া, আর এক চামচ দিয়ে দিব এখন। একটু লেড়ে দিলাম। এখন দিয়া দিব ফজের গুঁড়া। একটু লাড়াচাড়া দিয়ে আবার দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। দিয়ে দিব লবণ, আরেক চামচ দিয়ে দিলাম লবণ। দিয়ে দেব বিট লবণ। একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম মশলাগুলো। এই যে দেখতেছেন উপর দিয়ে তেল উঠে গেছে। দিয়ে দিব মাছের মাথা। আজকে আমি পালং শাক রান্না করব মাছের মাথা দিয়ে ভেঙে। মাছের মাথা দিয়ে ভেঙে রান্না করলে অনেক মজা হয়। আপনারা এভাবে রান্না করে খাইতে পারেন বাড়িতে, দেখবেন অনেক মজা লাগে। কারা কারা এভাবে রান্না করে খান আমাকে কমেন্টে জানাইন। মাথাগুলো আমি ভেঙে দিব এখন আস্তে আস্তে করে। মাংসগুলো মাথা থেকে আলাদা করে দিতেছি। এই যে আমার মাংস মাছগুলো আলাদা করা শেষ। দিয়ে দিলাম পালং শাক।
সবগুলো পালং শাক দেওয়া হয়ে গেল আমার। ভালো করে লেড়ে দেব। আর পালং শাক দিয়ে যদি আপনারা তরকারি খান তাহলে মশলা কম দিলে ভালো লাগে। পালং শাক রান্না করলে মাছ দিয়ে যত মশলা কম দেওয়ায় তত খাইতে মনে হয় আমার কাছে ভালো লাগে। আপনারাও কি মশলা কম খান পালং শাক যখন রান্না করেন মাছ দিয়ে, জানাই। এখন একটু ডেকে দিছি। দেখছেন শাক থেকে কতগুলো পানি বের হইছে। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হইছে। যেদিন পালং শাক রান্না করি বাড়িতে ওই দিন মনে হয় আর কিছু নিব না, শুধু পালং শাক নিয়েই খাবো। আমার কাছে এতটা ভালো লাগে পালং শাক। এই যে দেখতেছেন কি সুন্দর করে রান্না করতেছি আমি। দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ, গ্রানের জন্য কাঁচামরিচটা পরেই দিলাম। এই যে আমার রান্না কমপ্লিট, দেখতেছেন কি সুন্দর করে রান্না করছি আজকে। খেয়ে দেখাবো এখন। খুব মজা হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। এই যে দেখতেছেন কি সুন্দর লাগতেছে দেখতেই, খাইতেও অনেক মজা। কেউ খাইলে জানাইয়েন কমেন্টে, পাঠাইয়া দিমুনি।